ভিয়েতনামের হো চি মিন সিটি যে কতটা সুন্দর, এটা আসলে না আসলে বুঝতে পারবেন না। এদিকে Ho Chi Minh City book street.
এই বুড়া আর বুড়ি রাস্তায় বসে গান গেয়ে অনেক মানুষ তাদেরকে টিপস দিয়ে যাচ্ছে এবং অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে তাদের গান শুনছে। হোচিমিন সিটিতে আমরা প্রথম দিনে প্রথমেই বেড়াতে চলে আসলাম পোস্ট অফিসে। তাদের ঐতিহাসিক পোস্ট অফিস দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ছুটে আসে। এই পোস্ট অফিসের আশপাশটাও দেখার মতো। আপনি যদি হোচিমিন সিটিতে ভ্রমণ করেন তাহলে ভ্রমণের তালিকায় আপনি রাখতে পারেন পোস্ট অফিসটিও। সেন্ট্রাল পোস্ট অফিসের ভিতরটিও দেখিয়ে দিলাম, তবে এই মুহূর্তে ক্লোজিংয়ের টাইম চলে আসছে, তাই মানুষের ভিতরে এত বেশি ভিড় নাই। আগামীকালকে আমরা আবারও চলে আসব এই হোচিমিন সিটির আশপাশটি ঘুরে দেখতে। দেওয়ালে যার ছবিটি দেখতে পাচ্ছি উনি হচ্ছেন হো চি মিন সাহেব।
এটা হচ্ছে Ho Chi Minh central post office. এটা হচ্ছে
ভিয়েতনামের ওয়াকিং স্ট্রিটগুলা খুবই ভালো লাগে। আমরা নিরিবিলি হেঁটে হেঁটে ভিয়েতনামের ওয়াকিং স্ট্রিটগুলো উপভোগ করলাম। কি সুন্দর লাগে। সার্ফ হয়ে গেছে।
হো চি মিন সিটির সেন্ট্রাল পোস্ট অফিস থেকে আপনি হপন হপন ট্যুরিস্ট বাসের টিকিটও নিতে পারেন এবং হো চি মিন সিটির মধ্যে যতটা ট্যুরিস্ট স্পট আছে সবগুলা যদি এই বাসে ভ্রমণ করতে চান তার জন্য আপনি টিকিট বুক করতে পারেন। খুবই চমৎকার আয়োজন এই পোস্ট অফিসের ভিতরে। হোটেল থেকে বাহিরে যাচ্ছি আমরা বাজার করতে। আমরা ভিয়েতনামে যে বাজার করব এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকেন, ভিয়েতনামের বাজার কেমন হয় উপভোগ করেন।
না, এটা না স্যার, আরে সামনে। ও ওইটা। ভিয়েতনামে সুপার মার্কেট থেকে আমরা কিছু পণ্য কিনবো আজকে, দেখিয়ে দেবো আপনাদেরকেও। এখানে ডিম হচ্ছে আপনার 3টা 5টা 10টা 27,000 ডং। এই ডিমের দাম হচ্ছে 27,000 টাকা তাদের টাকায়। এটা চিংড়ি মাছ, ইচা যেটা বলি আমরা, এটা 68,000। বুঝতেই পারছেন কত দাম তাদের এখানে, 68,000 ডং। তারপরে জি আমরা তো সকাল করে নাস্তার জন্য নেবো সকালবেলা। ব্রেড ওই যে সামনে, ব্রেড আর কি নেবো ওখান থেকে দেখেন স্যার কোনটা নেওয়া যায়।
উপরে ওইগুলা হচ্ছে 16,000।
কম আছে। দুটো দেবো,
জি, দুটো লাগবে নি স্যার?
দুটো
লাগলে নেন, না লাগলে একটাই নিয়ে নেন দুইটা। পরে আমরা তো সময় আছে পরের দিন। জি, মিল্ক মিল্ক নিবা না কলা নিবা? মিল্ক নিবা। মিল্ক ওইদিকে দেখ। এগুলা আপেল হচ্ছে পার কেজি আপনার 1,99,000, 1,99,000। আর এটা হচ্ছে 39,000 ডং তাদের টাকায়। তো বুঝতেই পারছেন মোটামুটি। মিল্ক পাইছেন নি স্যার? এগুলাই তো।
এত বড়
জি, আপনি ছোট নিতে চাচ্ছেন
না, যেটা নিচ্ছ সেটা এইটা
না? যেটা নিছি এটা ওই পাশে। নামে সর্বনিম্ন নোট হচ্ছে 1000, 1000 টাকা। আমাদের আজকের খরচ এই সামান্য টাকা, সামান্য খরচ নিলাম কত টাকা স্যার? 1 লক্ষ, 1 লক্ষ কত হাজার?
3 8 1,20,000
1,20,000,
10
1,20,000 ডং। এই যে দুইটা,
3 8 3 8।
একটা ম্যাঙ্গো নিলাম, দুইটা ব্রেড নিলাম। বেনতাং মার্কেট,
ভিয়েতনাম হো চি মিন সিটির সবচেয়ে বিখ্যাত সস্তায় কিনতে গেলে আপনি বেনতাং মার্কেটে যেতে হবে। আমরা চলে আসলাম বেনতাং মার্কেট, দেখি ভিতরে কি অবস্থা, আসলে কি সস্তা নাকি দামে খুব বেশি। বেনতাং মার্কেটে এসে আমরা কিছুটা অনুভব করতে পারছি ঢাকার নিউ মার্কেটের মতো। আপনি নিউ মার্কেটের মতোই দাম দর করে সব কিছু কিনতে হবে এবং বিশাল একটি মাঠ এবং পুরাতন মার্কেট, আমার কাছে অনেক পুরাতন লাগতেছে এই মার্কেটটি।
Ma venduto il terzo in off, però sono 500.
বেনতাং মার্কেটে অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এখন আমরা একটি জুসের দোকানে চলে আসলাম। অপরিচিত জুসের কারণে আমরা শুধু ম্যাঙ্গো জুসটাই চয়েস করলাম। ভিয়েতনাম এসে আপনি যদি উবারের মতো গাড়ি নিতে চান তাহলে গ্র্যাব অ্যাপের মধ্যে আপনি সাইন ইন করতে হবে। আমরা গ্র্যাব অ্যাপ দিয়ে যেখান থেকে যেখানে যাচ্ছি সব সময় আমরা গ্র্যাব অ্যাপ দিয়ে বুক করছি এবং চলে যাচ্ছি। খুব সস্তায় উন্নত মানের গাড়ি আমরা ভিয়েতনাম এসে চড়তে পারতেছি। গ্র্যাব অ্যাপ এখানে সাইন ইন করা খুবই সহজ। আমরা আমাদের বাংলাদেশি নাম্বার দিয়ে, বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমরা সাইন ইন করে নিলাম। আপনিও চাইলে এরকম একটি অ্যাপস ডাউনলোড দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে একটি পিন যাবে, ওই পিনটি আপনি সেট আপ করলে অটোমেটিকলি হয়ে যাবে। তাই খুব সহজে এখানের গাড়ি সার্ভিসটি নিতে পারবেন।
এখানের খাবার দাবারের স্বাদ খুবই ভালো, তাই আমরা কেএফসি বা ম্যাকডোনাল্ডস না খুঁজে আমরা তাদের নিজস্ব দেশের ব্র্যান্ডে খেয়ে নিলাম। খুবই ভালো লাগছে। আপনারাও আসলে তাদের এই টেস্টটি চেক করতে পারেন, খুবই সুস্বাদু আমাদের কাছে লাগছিল। এখানে ফ্রিজের মতো করে কাঁকড়া এবং চিংড়ি মাছ বা বিভিন্ন ধরনের মাছ তারা সাজিয়ে রাখছে। আপনার চয়েস মতো আপনি এখান থেকে যেটা ইচ্ছা সেটা তাদেরকে বললে তারা রান্না করে দিবে এবং আপনি এখানে খেয়ে যেতে পারেন। ভিয়েতনাম আসলে চায়নার পাশে, তাই আমার কাছে মনে হয়েছিল ভিয়েতনামের সংস্কৃতিগুলা চায়নার আশেপাশে। আশেপাশের দেশ হওয়াতে সংস্কৃতিগুলার প্রভাব পড়ছে চায়নার। তাই ভিয়েতনাম ভ্রমণ করলে আপনি চায়নার অনুমান করতে পারবেন এবং তাদের দেশের মানুষগুলাও দেখতে চাইনিজ চাইনিজ লাগে।
এখানে তাদের সংসদ ভবন ছিল নাকি?
চলে আসলাম আমরা হো চি মিন মিউজিয়ামে। মিউজিয়ামে এসে আমরা বুঝতে পারলাম তারা যে আমেরিকার হাতে কতটা বন্দী ছিল তাদের জীবন, কতটা কষ্টের ছিল তাদের জীবন। এখান থেকেই সত্যিকারে অনুভব করা যায় যে আমাদের দেশে যখন যুদ্ধ ছিল তখন আমাদের মানুষ কিভাবে তাদের জীবনকে সার্ভাইভ করেছে।
আজকে ভিয়েতনামে বৃষ্টি দিচ্ছে। দেখেন ভিয়েতনামের রোডগুলা কি সুন্দর করে ওরা সাজাইয়া রাখছে।
ভিয়েতনাম ভ্রমণে আসার আগে আমার মনে কল্পনা ছিল ভিয়েতনাম হয়তো খুব দরিদ্র এবং রাস্তাঘাট খুব একটা উন্নত হবে না, কারণ তাদের দেশে যুদ্ধবিরতি হয় 2010 সালে। এত তাড়াতাড়ি এত ডেভেলপ হবে আমি কল্পনাও করতে পারিনি। সত্যি যদি বাংলাদেশ দুর্নীতিমুক্ত হতো তাহলে আজকে 50 বছরের বাংলাদেশ ভিয়েতনামের চাইতে উন্নত হতো, কিন্তু জানি না আমাদের কবে এরকম হবে। সত্যি ভিয়েতনাম বারবার আসতে ইচ্ছে জাগে এরকম একটি পরিচ্ছন্ন রাস্তা দেখে। ভিয়েতনাম শপিং মহলে চলে আসলাম। তাদের শপিং মহলের ফিলটা অন্যরকম লাগতাছে, কারণ তাদের দেশের টাকার মান এত যে ছোটো। আমি প্রথমে ভাবছিলাম হয়তোবা বস্তা দিয়ে টাকা আমাদেরকে সংগ্রহ করতে হবে এবং সাথে নিয়ে ঘুরতে হবে, কিন্তু এখানে এসে ঠিক উল্টা বুঝতে পারলাম যে না, তাদের তো ই-মানি সব কিছু, সব কিছুতেই তারা বেশিরভাগ কার্ড ব্যবহার করে। আমরা আমাদের দেশের চাইতেও কম টাকা বহন করে তারা। এই মার্কেটটা আয়তনে এত বড়, বসুন্ধরা সিটি তার চাইতেও 3 থেকে 4 গুণ বড় হবে।
এই ভিআইপি শপিং মহলে আমরা ঢোকার পরে প্রাইস দেখে নিলাম অনেক কিছু। যেহেতু মার্কেটটা অনেক ভিআইপি, তাই প্রাইসটাও একটু বেশি বেশি লাগতেছে আমাদের কাছে। আমরা যখন বেনতাং মার্কেটে প্রাইসগুলা দেখেছিলাম, সেখান থেকে এখানে অনেক বেশি। তাই আমাদের মতো স্লো ট্রাভেলার যারা, আপনারা চাইলে বেনতাং মার্কেট থেকে শপিং করে নিতে পারেন। যাদের আর্থিক সচ্ছলতা ভালো, আর্থিকভাবে স্বচ্ছ, তারা এই মার্কেটটি ভ্রমণ করতে পারেন। তাদের জন্য হয়তোবা স্বর্গ। এখানে সব কিছু পাবেন, খুব সুন্দর সুন্দর কাপড় থেকে নিয়ে বাচ্চাদের খেলার আইটেম সহ সব যাবতীয় সব কিছু আপনি এই মার্কেটে পাবেন।